আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেকটাই ভালো আছি। তো গরমের মধ্যে দেখতে পাচ্ছেন বাইরে রয়েছি। তো আজকে যাইতেছি বিয়া খাইতে। তো কোথায় যাইতেছি, কিভাবে যাইতেছি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন তাহলে। তো আমি কিন্তু একদম রেডি হয়ে নিছি। তো অনেকটাই গরম, তো গরমে তো বিয়া খাইতে যাইতে ইচ্ছা করতেছে না, তো বলে দিলাম বিয়া খাইতে যাইতেছি। তো কোথায় যাইতেছি, তো চলুন আপনারা সাথে। আব্বু গেছো গা? এই তো দেখতেই পারছেন ফাইনালি কিন্তু ছেলে আর ছেলের বাপ বেরিয়ে পড়ছে। তো আমিও ঘরে তালাটা মেরে বেরিয়ে পড়লাম। তো দেখতে পারছেন, তো আপনারাও সাথে থাকুন। অনেকটাই গরম, কি বলবো একদম। তবু আমরা বাইকে যাব আর কি, স্কুটি নিয়ে। তো আপনারাও দেখতে থাকুন। আর এই তো আমরা কিন্তু বাইক নিয়ে চলে আসছি, তো স্কুটি নিয়ে যাইতেছি আর কি। তো বিয়া বাড়ি, তো আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে কিন্তু। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আপনাদের সবার জন্য কিন্তু আমি দোয়া রইল আমার পক্ষে দিকা, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর দেখতে পারছেন রাস্তাটা কিন্তু অনেকটাই খারাপ, তবু আমি আপনাদের জন্য একটু একটু করে কষ্ট করে শেয়ার করতেছি ভিডিওটা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই দেখতে পারছেন। তো আমরা কিন্তু যাইতেছিলাম, রাস্তাটা অনেকটা খারাপ, তবুও কিন্তু আপনাদের জন্য কষ্ট করে আমি ভিডিও করে শেয়ার করতেছি, দেখতেই পারছেন। তো বিয়া বাড়ি তো গেতেছি, জানেন তো অনেকটাই গরম, কি বলবো, গরমের কথা তো বলতেই হয় না, প্রচুর গরম, তবু যেতে হবে। তো সবাই আনন্দ করব। তো আমারে কিন্তু আগের দিনই, আমারে মানে কি তাহলে সবাই আগের দিনই যেতে কইছিল, কিন্তু গরমের জন্য কেউ যাই গেল না আর কি। তো বিয়ের দিনকে যাওয়া হইতেছে সবাই। তো আমাদের বাড়ির সবাই আছে, আমরা কিন্তু 8টা যাও 8টা ভাই সবাই কিন্তু আসতেছে বিয়া বাড়িতে। তো অবশ্যই আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন ফুল ভিডিওটা দেখলে। তো আমরা 8টা যাও আসছি, তো তারা 8টা ভাই আসছে বিয়া বাড়ি, কিন্তু আম্মা আসে নাই। তো আমার শাশুড়ি আসে নাই, জানেন তো আমার শ্বশুর একটু অসুস্থ, তাই বাড়িতে একলা রেখে আসতে পারে না, তার জন্য কিন্তু আসে না। আর আমরা সবাই কিন্তু এসে পড়ছি। তো আম্মা বলল তোমরা সবাই যাও, আমি যাব না, আমি বাড়িতে থাকি, এটাই আর কি। আর সে যা দেখতে পারছেন বাতাসে কিন্তু মুখটা লুকিয়ে রাখছে। এই তো আমরা প্রায় বিয়া বাড়ির পাশাপাশি আর কি পাইছি, তো আর একটুখানি গেলেই পেয়ে যাব। তো আপনারা ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে একটা বাজারে রাখবো আর কি গাড়িটা।
এই যে দেখতে পারছেন একটা মেডিসিন এই দোকানে আর কি, তো একটা ডাক্তারের ঘরে এখানে একটা বিয়াই, তো সেখানে একটু রখছি, এখানে একটু কথা বলতেছিলাম আর কি, একটু রেস্ট করছিলাম দোকানে। তারপর ফাইনালি বিয়া বাড়ি পৌঁছে গেলাম। দেখতে পারছেন বাড়ির সামনে গাড়িটা রাখলো আপনাদের ভাইয়া আর আমার একদম ছোট ছোট দেওর মেয়র সবাই এখানে তো হাসাহাসি করছিল আর কি। তো এখানে গাড়িটা রাখার পরে তো আমরা ভিতরে চলে যাবো। ওই যে দেওয়ার একটা হাই দিতেছে। আর এই তো ফাইনালি দেখুন বিয়ে বাড়ির প্যান্ডেলটা আমি একটুখানি দেখিয়ে দিছি। আর এই তো আমরা কিন্তু সবাই চলে আসলাম বিয়ে বাড়ির ভিতরে। তো দেখো সবাই হাসাহাসি করছিলাম আর কথা বলছিলাম। তো আপনারাও সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখলে আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর এই তো আমরা চলে আসছি বিয়ে বাড়ি। তো অনেক মানুষ খেয়ে দিয়ে আর কি চলে গেছে, আমরা কিন্তু সন্ধ্যার সময় আসছি অনেকটা গরমের জন্য। আর এখানে আইসে দেখি একটা ভিনি এখানে বসে আছে। তো ভিনির লগে কিছু কথা বলছিলাম, জমনি করছিলাম আর কি, যে ভিনি কি তো কন্যা নাকি। আর এই যে আমার ছোট জায়ের ছেলেটা ঘুমিয়ে গেছে আর কি, এখানে বসে আছে ফ্যানের তলে। আর তারপর দেখুন অনেক মানুষ যে কন্যা দেখতে পারতেছেন, এটাই হলো আমার মামা শ্বশুরের মেয়ে, বড় মেয়ে। আর এখানে আমরা কিন্তু খাওয়ার জন্য ফাইনালি বসে পড়ছি, অনেকটা গরম। আর আমি একটুখানি বাহির দিয়ে হাঁটাহাঁটি করছিলাম আর কি, তো একটুখানি হাঁটাহাঁটি করছিলাম। সবাই কিন্তু ফ্যানের তলে বসছে, আর সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তো এখন আর মানুষ তেমন আসবে না, তো সবাই কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। আর এখানে সবাই বসে আছে বিয়া বাড়ি। আর ফাইনালি কিন্তু খাওয়ার জন্য আমরা রেডি, দেখতে পারছেন। তো একটুখানি শেয়ার করছি আর কি। তো আমরা ওই সাইডে বসছি, ফ্যানও আসছে, তো ফ্যান থাকলেও আর কি এত গরম, গরমের মধ্যে খাওয়াটা তো যাইতেছে না। আর এই তো আগে বইছে আমার ছোট যাও খাওয়ার জন্য। আর এইদিকেও আমরা কিন্তু আটটা যাও সবাই কিন্তু একখানে বসছি আর কি, এদিকে এইদিকে বসছি খাওয়ার জন্য। এইভাবে করে খাওয়াটা হইলো আর কি বিয়া বাড়ি গরমের মধ্যে। তো জানি না কারা কোথায় থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কিন্তু ভিডিও শেষে ছোট্ট একটি করে কমেন্ট করে যাবেন প্লিজ। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। তারপরে এই যে কন্যার বুগালে আসা তো অনেক রকমের গল্প করলাম, তারপরে পান খাইতেছি, তো অনেকটা গল্প করলাম আর কি। তো ওই যে আমার দেওর আরেকটা দেওরের বউ নিয়ে আসছে, তো সবাই আর কি সবাই আসছে এখানে বললামই তো। তো অনেক রকমের ফটোশ্যুট করা হয়েছে, ফটো তোলা হয়েছে, তো অনেক রকমের ভিডিও বানাইলাম, রিলস বানাইলাম। তো আপনারা হয়তো ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। তো আমার ইউটিউব থেকে তারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি, ভিডিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটার পরে নেক্সট কোনো ভিডিও দিব, তো বিয়ে আনতে যাব আর কি, সেটাই ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। তো আমাকে কিন্তু থাকার জন্য অনেকটাই জোরাজুরি করছিল সবাই মিলা, তো আমি গরমের জন্য শেহজাদকে নিয়ে ওইখানে থাকি নাই, বিয়ে বাড়ির কথা অনেক রকমের প্রবলেম থাকে। তো আপনাদের ভাইয়া বললো না থাক, কালকে আবার যাবে।
তো এই তো শেহজাদকে তো নিয়ে ফটো তুলতেই পারি না, ও দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে এইরকমই। আর আমরা এখানে সবাই গল্প করছি, একটুখানি থাকার পরে তারপর চলে যাব আর কি। তো আপনারাও সাথে থাকুন। তো এই যে আমার আরও তানে জায়েরা বইতেছে আর ফটো তুলতেছে, এরকম আর কি ফুর্তি আনন্দ করলাম, ভালোই লাগলো বিয়ে বাড়ি আইসা, অনেকটাই ভালো লাগলো। আর এই যে কন্যাকে বলছিলাম তুমি এইভাবে এইভাবে করো, আমি ফটো তুলি, তো কিন্তু এতটা বুঝে না আর কি। আমরা যখন আসছি তখন কিন্তু অনেকটাই ছোট ছিল, তাহলে বুঝতে পারি না, মেয়ে মানুষ যে পট করে একদম বড় হয়ে যায় বুঝতে পারা যায় না। আর তারপরে কিন্তু আমরা ফাইনালি রাতের বেলা, এখন রাত বাজে 7টা, তো আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়ছি। তো আমরা যাইতেছি গিয়া, তো বাড়িতে যাইতেছি আর কি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আপনারা। তো এই যে আপনাদের ভাই কিন্তু গাড়ি নিয়ে বসে আছে অলরেডি, এখন আমরা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।
ও ভাই।